পৃথিবীতে এমন একটা যুদ্ধ বিমান আছে যার নাম B-2 spirit bomber plane. যে বিমান পুরো একটা ফুটবল মাঠের সমান হলেও পৃথিবীর কোনো রাডারই একে শনাক্ত করতে পারে না। হ্যাঁ, শত্রুর চোখে সে একদম অদৃশ্য। 2 বিলিয়ন ডলার ব্যয়ে তৈরি করা এটাই বিশ্বের সবথেকে ব্যয়বহুল যুদ্ধ বিমান। বোম্বার প্লেন চাইলে পুরো বিশ্বের মানচিত্র একাই পরিবর্তন করে দিতে পারে। কি আছে এই যুদ্ধ বিমানে যেটা আমেরিকা পৃথিবীর আর কোনো দেশের সাথে ভাগ করতে চায় না? কিভাবেই বা এই বোম্বার প্লেন একসাথে পুরো পৃথিবীতে বোমা ফেলতে পারে, কিন্তু তারপরেও কেন পুরো পৃথিবীর সব রাডার মিলেও এই প্লেনকে শনাক্ত করতে পারে না? তো 1960 সালের মে মাসে পাকিস্তানের পেশোয়ার এয়ারবেস থেকে উড়ে যায় আমেরিকার গোপন যুদ্ধবিমান লকহিড U-2 spy plane. এটা ছিল এক অত্যন্ত গোপন এবং ঝুঁকিপূর্ণ মিশন। এখানে কোনো শত্রু মিসাইল তাকে আঘাত করতে পারে না। তাদের ধারণা ছিল এত উঁচুতে কোনো অস্ত্র তাকে ধ্বংস করতে পারবে না, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। সঙ্গে সঙ্গে তারা ফাইটার জেট এবং মিসাইল ছুড়ে আক্রমণ চালায়, কিন্তু এত উঁচুতে আক্রমণ করা ছিল বেশ কঠিন। অবশেষে সোভিয়েতদের S-75 Dvina missile লক্ষ্য করে ফায়ার করে। প্লেনটা বিধ্বংস হয়ে সোভিয়েতদের এলাকায় আছড়ে পড়ে। শুরুতে আমেরিকা দাবি করে এটা নাসার আবহাওয়া গবেষণার একটা বিমান, কিন্তু সোভিয়েতরা পাইলট এবং বিমানটার গোপন সরঞ্জাম উদ্ধার করে বিশ্ববাসীর সামনে আনে। এতে আমেরিকার গোয়েন্দা গোপনীয়তা ফাঁস হয়ে যায়। এই ঘটনাই বদলে দেয় শীতল যুদ্ধের গেম প্ল্যান। রাশিয়া নিজেদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করে, আর আমেরিকা নতুন প্রযুক্তির বিমান তৈরি করার পথে এগিয়ে যায়। দ্রুত তাদের এলাকায় ঢুকে বোমা ফেলবে এবং অক্ষত অবস্থায় আবার ফিরে আসবে। সেই চিন্তাভাবনা থেকেই 1978 সালে শুরু হয় অ্যাডভান্স টেকনোলজি বোম্বার প্রোগ্রাম। 1989 সালে প্রথমবার আকাশে ওড়ে এই বিমান, কিন্তু বিশ্বের সামনে প্রথম 1997 সালেই প্রকাশ করা হয় B-2 spirit bomber. এর ডিজাইন এমন এক অভিনব পদ্ধতিতে করা হয়েছে যার কারণে রাডারের তরঙ্গ বিমানটার উপরে পড়লেও আর ফিরে আসে না, বরং সেগুলো অন্যদিকে ছিটকে যায়। এই বিমানে ফিউজলেজ বা টেলফিন নেই, আছে শুধুমাত্র বিশাল ডানা। সাধারণ বিমানগুলোর ভার্টিক্যাল টেলফিন রাডারে স্পষ্ট দেখা যায়, কিন্তু B-2-তে এই টেলফিন বাদ দিয়ে দেওয়া হয়েছে, আর এর বদলে জিগজ্যাগ ডিজাইন ব্যবহার করা হয়েছে, যা রাডারের তরঙ্গকে শোষণ করে ফেলে এবং বিমানের উপস্থিতি গোপন রাখে। আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হলো এর ইলেকট্রনিক কাউন্টার মেজার সিস্টেম। কখনো কখনো শত্রু রাডার একসাথে অনেকগুলো জায়গায় B-2 bomber প্লেনকে দেখতে পায়, অথচ বিমানটা এক জায়গাতেই থাকে। এইসব কৌশল মিলিয়ে B-2 spirit bomber হয়ে ওঠে এক নিখুঁত অদৃশ্য যোদ্ধা। স্বয়ং এর ইঞ্জিন। সাধারণ যে কোনো যুদ্ধ বিমান থেকে যখন গরম ধোঁয়া বের হয় তখন শত্রুর ইনফ্রারেড সেন্সর তা খুব সহজেই শনাক্ত করতে পারে। ফলে শত্রুর ইনফ্রারেড সেন্সর সেই তাপকে আর শনাক্ত করতে পারে না। এর ফলে B-2 শুধু রাডার না, বরং হিট সিকিং মিসাইল থেকেও নিরাপদ থাকে। অবিশ্বাস্য হলেও সত্য, এই বিমান দীর্ঘ দূরত্বের মিশনেও একটুও শত্রুর রাডারে ধরা পড়ে না, যেখানে তার স্টেলথ ক্ষমতা এবং নির্ভুল বোমাবর্ষণ পুরো যুদ্ধের ফলাফলই বদলে দিয়েছে।
যেমন 1990-এর দশকে আফগানিস্তান যুদ্ধের সময় মিজোরি এয়ারফোর্স বেস থেকে উড়ে B-2 প্রায় 9500 কিলোমিটার পথ পাড়ি দিয়ে নির্ভুলভাবে বোমাবর্ষণ করেছিল। তারপর 1999 সালে অপারেশন আলাইড ফোর্সের সময় সার্বিয়ায় B-2-র কার্যক্রম ছিল নজিরবিহীন। 2003 সালে অপারেশন ইরাক ফ্রিডমে এবং 2011 সালে অপারেশন ওডিসিডনে লিবিয়ায় B-2 তার এই মাত্রাতিরিক্ত শক্তি প্রদর্শন করেছিল বিশ্ববাসীর সামনে। এইসব মিশনের মাধ্যমে B-2 spirit bomber প্রমাণ করেছে কেন এটা বিশ্বের সেরা স্টেলথ বোম্বার হিসেবে পরিচিত। B-2 spirit bomber শুধুমাত্র স্টেলথ প্রযুক্তিতেই না, বরং এটা তার অস্ত্র বহনের ক্ষমতাতেও অসাধারণ। এই বিমান একসঙ্গে প্রায় 18,000 কেজি বা 15টা গাড়ির সমান বিস্ফোরক বহন করতে পারে।